কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনারা আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনারা কোন দেশে যাওয়ার জন্য এসেছেন? দুবাইতে। তো দুবাইয়ের ভিসা সব জায়গায় তো শুনি বন্ধ, আপনারা কি ভিসা পেয়েছেন আসলেই দুবাইয়ের? সকলে কি দুবাইয়ের ভিসা পেয়েছেন? ভিসা কপিগুলো দেখি। এইগুলো হচ্ছে যে আপনাদের পুরো ডকুমেন্টস, টিকিট, ভিসা, ম্যান পাওয়ারের ফাইল নাকি? তো আপনারা দুবাইতে যাচ্ছেন, দুবাইয়ের কোন কোম্পানির ভিসা হয়েছে আপনাদের? জোরে বলেন। কোম্পানির নাম কি? ট্রান্সগার্ড কোম্পানি। ট্রান্সগার্ড কোম্পানিতে আপনি কোন পজিশনে যাচ্ছেন ভাইয়া? আপনার নাম কি বলেন?
আমার আমার নাম মোহাম্মদ সুমন মিয়া। আমি আমি দুবাইতে যাচ্ছি, হেল্পার পদে যাচ্ছি আর কি।
সুমন মিয়া, হেল্পারের পদে যাচ্ছেন। আপনার স্যালারি কত?
আমার স্যালারি আটশো।
আটশো দিরহাম।
হ্যাঁ, ডিউটি আট ঘন্টা।
ডিউটি কয় ঘন্টা? আমাদের এজেন্সির নাম কি?
এজেন্সির নাম metro Metro enterprise.
Matco enterprise.
হ্যাঁ
Matco Enterprise থেকে আপনি দুবাইয়ের ভিসা পেয়েছেন, এমপ্লয়মেন্ট ভিসা।
হ্যাঁ।
ওনাকে দেন। ভাইজান আপনার নাম কি?
জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম। আপনি কোন কাজের ভিসা পেয়েছেন?
হেল্পার,
হেল্পারের ভিসা পেয়েছেন। স্যালারি আটশো।
স্যালারি আটশো, ডিউটি আট ঘন্টা।
ডিউটি কয় ঘন্টা? আট ঘন্টা। Matco Enterprise থেকে ভিসা পেয়েছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নিজাম, আমি দুবাই যেতেছি হেল্পার বিষয়, যে আট ঘন্টা ডিউটি কাজ করব।
জি জি, যাক ঠিক আছে, ভাইয়ের কাছে দেন। ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজু মিয়া,
সাজু মিয়া। আপনি কোন কোম্পানির ভিসা পেয়েছেন?
ট্রান্স ট্রান্সগার্ড কোম্পানি,
ট্রান্সগার্ড। কোন কাজের ভিসা পেয়েছেন?
হেল্পার পদে,
হেল্পারের ভিসা পেয়েছেন। আপনার স্যালারি কত?
আটশো টাকা।
আটশো দিরহাম। দুবাইয়ের অরিজিনাল ভিসাটা দিয়েছি তো?
জি।
যাক আলহামদুলিল্লাহ। ভাইকে দেন। আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মনির হোসেন,
মনির হোসেন। কোন কাজের ভিসা পেয়েছেন?
হেল্পার।
হেল্পারের ভিসা পেয়েছেন। ওনাকে দেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার আলম,
কাউসার আলম। আপনার বাড়ি কোথায়?
বগুড়া জেলা,
বগুড়া থেকে এসেছেন। কোন কোম্পানির ভিসা পেয়েছেন?
নাচঘাট, তেনাজঘাটের কোম্পানি, তেনাজঘাট,
ট্রান্সগার্ড। ট্রান্সগার্ড কোম্পানির নাম কি? ট্রান্সগার্ড কোম্পানি। অনেকেই কোম্পানির নাম সুন্দর মতো বলতে পারতেছেন না, তো কোম্পানির নাম হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানি। কোম্পানির নাম কি?
তেনাজঘাট গ্রুপ কোম্পানি।
ট্রান্সগার্ড। আচ্ছা, ওই ওনাকে দেন। আপনার নাম কি ভাই?
Mohammad Shariful Islam,
Shariful Islam. আপনি কোন কাজের ভিসা পেয়েছেন?
steel fixer,
Steel fixer. আপনার বাড়ি কোথায়?
রংপুরে।
রংপুর থেকে এসেছেন নাকি?
জি স্যার।
অবশেষে দুবাইয়ের ভিসা হয়েছে তো?
হ্যাঁ পাইছি স্যার।
যাক আলহামদুলিল্লাহ। ভাইকে দেন। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াকুব আলী,
ইয়াকুব আলী। আপনার বাড়ি কোথায়?
রংপুর ডিস্ট্রিক্ট,
রংপুর। আপনি কোন কাজের ভিসা পেয়েছেন?
মিশন
মেশনের কাজে নাকি? তো সবকিছু ঠিকঠাক মতো বুঝে পেয়েছেন?
পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। ভাইকে দেন। এই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুবাইদুল ইসলাম জিহাদ, আমার বাড়ি গাইবান্ধা।
আপনার বাড়ি কোথায়? গাইবান্ধা। দুবাইয়ের ভিসা পেয়েছেন তো?
জি।
কোন কাজের ভিসা পেয়েছেন?
হেল্পার,
হেল্পারের ভিসা। কোম্পানির নাম কি?
Transguard group limited.
Transguard group L L C company. Bangladesh থেকে আপনাদের কোন কোম্পানি ভিসা দিয়েছে?
Transguard group, Transguard group.
জোরে বলেন। Matco Enterprise.
জি।
ওই ভাইকে দেন।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রাকিবুজ্জামান,
রাকিবুজ্জামান। কোন কোম্পানির ভিসা পেয়েছেন?
Transguard group,
Transguard group. আপনার জেলা কোথায়?
জেলা নীলফামারী।
জি, নীলফামারী।
নীলফামারী।
অবশেষে ভিসা পেয়েছেন তো?
জি।
ভাইকে দেন।
হ্যাঁ।
ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর,
আলমগীর। কোন জেলা থেকে এসেছেন?
আমি ঠাকুরা ঠাকুরা ডিস্ট্রিক্ট থেকে আসছি।
ঠাকুরা, ঠাকুরগাঁও।
জি, পেয়েছি।
যাক, ভিসা পেয়েছেন তো? কোন কাজে যাচ্ছেন আপনি?
হেল্পার,
হেল্পারের ভিসা। বেতন কত?
আটশো দিরহাম
আটশো দিরহাম। তো সকল কিছু ঠিকঠাক মতো বুঝে পেয়েছেন?
পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। মাইক্রোফোনটা দেন। তো আপনারা এখানে যারা আজকে এসেছেন, আপনাদেরকে দীর্ঘ অনেক মাস পরে আমরা ভিসা দিয়েছি। তো অবশেষে আল্লাহর অশেষ রহমতে যে ভিসা পেয়েছেন, আপনারা সবাই খুশি তো? খুশি হয়েছেন তো? আমাদের Matco Enterprise কি আপনাদেরকে একটা সুন্দর সার্ভিস দিয়েছে? আমাদের সার্ভিসে কি আপনারা সন্তুষ্ট হয়েছেন? যাক, আলহামদুলিল্লাহ। তো অনেকেই অনেক প্রতীক্ষার পরে যেহেতু যাচ্ছেন, দুবাইয়ের সরকারের কোম্পানি এটা, ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানি। দুবাইয়ের ভিসা এখন পাওয়াটা অনেক টাফ, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা যে ভিসা দিয়েছি, আমরা যে একটা ভালো কোম্পানির ভিসা আপনাদের হাতে তুলে দিয়েছি এবং আপনাদের কর্মের ব্যবস্থা করে দিয়েছি, আপনারা আমাদের কোম্পানির মান সম্মানটা সুন্দরভাবে বজায় রেখে কাজ করবেন, ঠিক আছে? যেহেতু আপনারা ওই কোম্পানিতে যাচ্ছেন, অনেকে হেল্পার, অনেকে মেশন, অনেকে স্টিল ফিক্সার এবং বিভিন্ন কাজে যাচ্ছেন। আপনারা যার যেই স্যালারিটা আছে, সকল স্যালারিটা, যেই স্যালারিটা অরিজিনাল আছে সুন্দরভাবে বুঝে যাচ্ছেন তো? কেউ বেশি বলে নাই তো? যাক, তো যেহেতু যাচ্ছেন কোম্পানিতে সুন্দর মতো কাজ করবেন, এতটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ঠিক আছে? এবং যারা হেল্পারে যাচ্ছেন, হেল্পারের বেসিক বেতন আটশো দিরহাম, বেতনটা অনেক কম নাকি? তো একটা পর্যায়ে আপনারা কাজ করতে করতে কোম্পানির কাছে ভালো একটা পারফর্ম করবেন, তারপরে ইনশাল্লাহ কোম্পানি আপনাদেরকে আপনাদের পারফরমেন্স দেখে তারপরে আপনাদের পজিশন ডেভেলপ করবে। কথা বুঝতে পারছেন? মানে সবসময় যে হেল্পারের কাজ করতে হবে এমন কিন্তু না, আপনারা আপনাদের কর্মদক্ষতায় একদিন মিস্ত্রির দায়িত্বটাও পাবেন, ঠিক আছে? তো সবাই সুন্দরভাবে কাজ করবেন এবং আমাদের Matco Enterprise আপনাদেরকে যেহেতু দুবাইয়ের ভিসা দিছে, আমাদের সম্মানটা সুন্দরভাবে বজায় রাখবেন, ঠিক আছে? আপনারা সবাই খুশি তো? যাক, আলহামদুলিল্লাহ। আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আপনারা সবাই যা ঠিকঠাক মতো কাজ কাম করবেন, ঠিক আছে? কোনো রকম অনিয়ম দুর্নীতি কোনো কিছু করা যাবে না কোম্পানিতে যাওয়ার পরে, ঠিক আছে? সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন। তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।